SSC 2025 শিক্ষার্থীরা, তোমরা 26 সালে এসএসসি পরীক্ষায় কোন নিয়মে অংশগ্রহণ করবা? 5 লাখের অধিক শিক্ষার্থী ফেল করেছিলাম। তোমরা অনেকেই খুব বেশি হতাশ, চিন্তিত এবং তোমাদের এই বিষয়গুলো নিয়ে অনেক কনফিউশনের মধ্যে রয়েছে। তোমাদেরকে আমরা আজকে এই ভিডিওতে একটু ক্লিয়ার করার চেষ্টা করব যে তোমাদের আসলে কোন সিলেবাসে এক্সাম তারা নিবে বলেছে তারা, এবং প্রশ্নের ধরন কী হবে, প্রশ্নের মানবন্টন বা এই বিষয়গুলো আমরা তোমাদেরকে একটা একটা করে বিষয় এক্সপ্লেন করব। নিয়মকানুন, সিলেবাস এবং প্রশ্ন, তিনটা বিষয় নিয়ে আমরা ডিসকাস করছি। দেখো, শিক্ষা মন্ত্রণালয় তোমরা একটা নোটিশ আমার নিশ্চয়ই পাশে দেখতে পাচ্ছ, এই নোটিশটা প্রদান করেছে তারা এবং এখানে তারা স্পষ্ট করেছে যে যে সকল শিক্ষার্থী 2026-এ এসএসসি পরীক্ষায় অনিয়মিত এবং মান উন্নয়ন, আবারও বলতেছি অনিয়মিত কারা, যারা ফেল করেছে তাদেরকে বলা হয় অনিয়মিত। রেগুলার হচ্ছে বা নিয়মিত বলা হচ্ছে যারা 26-এ দশম শ্রেণীতে আসো, যারা 26-এ একবারই পরীক্ষা দিচ্ছ বা দিবা, তারা হচ্ছে নিয়মিত। আর তোমরা যারা ফেল করেছো তোমরা অনিয়মিত। এবং মান উন্নয়ন কারা, যারা 25-এ পরীক্ষা পাশ করছো কিন্তু রেজাল্ট পছন্দ হয় না, তারা আবার পরীক্ষা দিয়ে রেজাল্ট উত্তীর্ণ করতে চাও বা রেজাল্ট বৃদ্ধি করতে চাও, তারা মান উন্নয়ন পরীক্ষার্থী হিসাবে অংশগ্রহণ করবে। তারা 25 সালে এসএসসি পূর্ণাঙ্গ পরীক্ষায় পাঠ্যসূচি পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করবে। তার মানে তাদের সিলেবাসটা হচ্ছে ফুল সিলেবাস, ওকে, মানে এখানে পূর্ণাঙ্গ সিলেবাসের কথা বলেছে। আর 2026-এর যে পরীক্ষাটা হবে সেটা হবে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, মানে সংক্ষিপ্ত সিলেবাসে, ঠিক আছে। এখন তার মানে সিলেবাস হয়ে গেছে দুইটা। এখন তোমাদেরকে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করি ফার্স্ট। আর একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই পয়েন্টে, তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত যারা হয়েছে অনেক আগে তো ভালো, যারা যুক্ত হও না তারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। আর তোমাদের এই যে 25 যারা ভর্তি হয়েছো তোমাদের জন্য আসলে এটা অ্যাডভান্টেজ নাকি ডিসঅ্যাডভান্টেজ বলবো না, আমরা আসলে মূলত আমরা এসএসসি 26-এর জন্য একটা কোর্স চালু করেছি, যে কোর্সে এসএসসি সংক্ষিপ্ত সিলেবাস কেন্দ্রিক আমরা টার্গেট A+ কোর্সে আমাদের সাথে যুক্ত হতে পারো তোমরা চাইলে, সেটা আমরা শর্ট সিলেবাস কেন্দ্রিক করেছি। সো সেখানে 150 টাকা চাইলে তুমি শর্ট সিলেবাসের সাজেশনটা নিতে পারো, যেটা তোমার হয়তো বা কাজে লাগতে পারে, কারণ ওই অধ্যায়গুলো তোমার বইতে আছে, ওই অধ্যায়গুলো পড়লেও মোটামুটি তোমার 60-70% পরীক্ষায় প্রশ্ন কমন পাবা তুমি ইনশাল্লাহ, ঠিক আছে। আবার কোনো কোনো ক্ষেত্রে তুমি 100% কমন পেতে পারো। যেমন গণিতের কথা যদি বলি, গণিতে যারা ফেল করেছো তোমাকে কিন্তু 17টা অধ্যায় পরীক্ষা আছে তোমার ফুল সিলেবাসে, কিন্তু তোমার কিন্তু আমরা যে সাজেশনটা রেডি করেছি সেটা কিন্তু মাত্র শর্ট সিলেবাসে মাত্র 8টা অধ্যায়। বাট তুমি যদি 8টা অধ্যায় সিকিউ পড়ো তোমার কিন্তু পরীক্ষায় এই 8টা অধ্যায় থেকে কোশ্চেন আসবে, কারণ পরিসংখ্যান আছে এখানে, তোমার ত্রিকোণমিতি পরিমিতি আছে, তারপর হচ্ছে যে ব্যবহারিক জ্যামিতি বৃত্ত এগুলো আছে, এই যে টোটাল 5টা অধ্যায়, এখান থেকে তুমি 5টা প্রশ্ন তো কনফার্ম পাবা। বীজগণিত রাশি, সেট ফাংশন আছে, এই এখান থেকে তুমি আরও একটা দুইটা পেয়ে যাবে। এই 6টা 7টা তোমার তো অ্যান্সার করতে হবে 7টা, তো 6টা প্রশ্ন তুমি এখানে এই অধ্যায়গুলো থেকে পাচ্ছ। সো আমরা ওভারঅল তুমি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারো। তাছাড়া পরীক্ষার যত গাইডলাইন ইনফরমেশন এগুলো তো পাবা, একটু বিস্তারিত তোমরা চাইলে এখান থেকে দেখে নাও। SSC 2026 শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্ত শেষ বর্ষের টার্গেটেড প্লাস কোর্স মাত্র 150 টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না তাদের 150 টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে PDF আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি 5 থেকে 600 MCQ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে।
এছাড়া পরীক্ষার আগদিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট A+ কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বার 150 টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। এবার আমরা একটু কথা বলি, বিস্তারিত দেখলাম, চাইলে যুক্ত হতে পারো, এটা তোমাদের ইচ্ছা, বাট আমাদের কোর্সটা মূলত রেডি করা 26-এর জন্য, তোমাদের জন্য না, বাট তোমরা চাইলে এটাকে ব্যবহার করতে পারো। আর তোমাদের যারা আমাদের অনেকে তোমাদের ব্যাচমেট ভর্তি হয়েছে অলরেডি 25-এ ফেল করা স্টুডেন্টরা, ওদেরকে নিয়ে আমরা একটা প্ল্যান করেছি যেখানে তোমাদের 25 সালে যে আমরা ভিডিও ক্লাসগুলো দিয়েছিলাম ইউটিউবে, সেগুলো আবার তোমাদেরকে আমরা দিব এবং তোমাদের যাতে এবং লাইন বাই লাইন দিয়ে দিব, যাতে করে তোমরা সেগুলো ব্যবহার করতে পারো, ঠিক আছে? এবার আমরা একটু কথা বলি তোমাদের এইখানের সিলেবাস, প্রশ্ন এবং নিয়ম নিয়ে। সিলেবাস তো তোমরা ক্লিয়ার হইলা যে 2025-এ তোমরা যেহেতু পুরো বই পড়ছো, এখানেও তোমাদেরকে পুরো বই থেকে প্রশ্ন আসবে। 2026-এর ওদের সিলেবাস শর্ট করে দিছে, মানে বইয়ের অর্ধেক করে দিছে, বাট তোমাদের সেটা কিন্তু করবে না, তোমাদের ফুল বই থেকে কোশ্চেন আসবে। তার মানে কি বুঝলাম, মানে কোশ্চেন কিন্তু আলাদা, 26-এর নিয়ম অনুযায়ী কোশ্চেন হবে না বা 26-এর সিলেবাস অনুযায়ী কোশ্চেন হবে না, তোমাদের পুরো প্রশ্নই হবে আলাদা এবং তোমাদেরকে পরীক্ষায় বসানো হবে আলাদা। ওকে, আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রশ্নের বিষয়টা একটু ক্লিয়ার করি। এখানে প্রশ্নের ক্ষেত্রে 26-এ নতুন নতুন অনেক কোশ্চেন এসেছে, যেমন সংক্ষিপ্ত প্রশ্ন নতুন করে আসছে যা তোমরা দেও নাই। তোমরা বাংলায় সরাসরি সৃজনশীল দিছো 60টা, কিন্তু এখন ওদের সৃজনশীল 5টা, মাঝখানে আবার বর্ণনামূলক কোশ্চেন আছে, বাট ওদের সাথে তোমাদের এখন আর মিলবে না। তার মানে কোশ্চেন যেহেতু সিলেবাসও আগের সিলেবাস, তাই কোশ্চেনও আগের সিলেবাস অনুযায়ী হবে, কোশ্চেনই 26-এর সিলেবাস অনুযায়ী হবে না, এটাই হওয়ার কথা। কারণ দেখো তোমরা তো হঠাৎ করে তোমরা এখন ফেল করছো, আবার হঠাৎ করে তুমি তো বাংলায় ধরো ফেল করছো, তোমাকে তো সম্ভব না বাংলা এখন আবার বর্ণনামূলক পড়া, বা তুমি গণিতে ফেল করছো, গণিতে এখন সংক্ষিপ্ত প্রশ্ন আসছে, তোমার পক্ষে তো সম্ভব না সংক্ষিপ্ত প্রশ্ন পড়া, কথা বলছো? ওইটা তোমার 26-এর স্টুডেন্টরা পড়বে। তোমরা জাস্ট তোমরা যেভাবে আগে ছিল যে 60টা সৃজনশীল লিখতা, আবার 30 মার্কের এমসিকিউ অ্যান্সার করতা, ঠিক সেটাই করতে হবে তোমাদেরকে। ওকে, আরেকটা বিষয় হচ্ছে নিয়ম কানুন, নিয়ম কানুন পাস মার্ক বা এগুলো তোমাদের 25-এ যেটা যেটা ছিল তোমাদের সেটা সেটাই থাকবে। 26-এর কোনো কিছু তোমাদের জন্য বহাল হবে না, বহাল থাকবে না। 26-এ অনেক নতুন নতুন কিছু আসছে, সো সেগুলো বহাল হবে না। যদি শিক্ষা মন্ত্রণালয় চাইলে কিন্তু তোমাদেরকে 26-এর সিলেবাসে, শর্ট সিলেবাসে পরীক্ষা নিয়ে যেতে পারতো, বাট তারা সেটা করেনি। তোমাদের বলছে তোমাদের আগের সিলেবাসে পরীক্ষা হবে, আগের সব নিয়মকানুন, আগের সব কিছুই থাকবে, মানে পূর্ণাঙ্গ পাঠ্যসূচি এবং পূর্ণাঙ্গ নিয়মকানুন যা যা ছিল আগে সেটাই থাকবে, আর 26-এ কোনো কিছু বহাল হবে না। তো এই জায়গায় একটা বিষয় ক্লিয়ার হইলে তোমরা, তবে আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হবে তাদের কিছুটা হেল্প, যত ইনফরমেশন বা যখন যা লাগে সেগুলো তোমরা আমার সাথে সরাসরি ডিসকাস করে নিতে পারবা, ঠিক আছে? এটা তোমাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রইলো, বা তোমরা হচ্ছে চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে তোমাদের এই সাজেশনগুলো দেখে নিতে পারো। আশা করি ক্লিয়ার করতে পারছি আমরা আজকে এই ভিডিওতে। আর সামনে তোমাদের যদি আরও এই বিষয় নিয়ে কোনো কথাবার্তা দরকার হয় তোমরা কমেন্টে জানাও, চেষ্টা করবো আমরা সেই বিষয় নিয়েও ডিসকাস করার জন্য। তবে আপাতত পড়াশোনা শুরু করার জন্য পরামর্শ থাকবে। আর অনেকে জায়গায় স্কুলের টেস্ট পরীক্ষা নিচ্ছে বা এটা ওটা, এগুলো আসলে স্কুল ম্যাটার করে।
তোমরা ডিরেক্ট অ্যাকশনে যাবা ফর্ম ফিল আপে। তুমি যে সাবজেক্টে ফেল করছো ওই সাবজেক্টে তোমাকে টিচার ফর্ম ফিল আপ করতে বলবে, তুমি গিয়ে ফর্ম ফিল আপ করবা। যখন তুমি ফর্ম ফিল আপ করবা তখন তুমি পরীক্ষার্থী। এখন এডমিট কার্ড আগেরটাই থাকবে, মেবি এডমিট কার্ড নতুন করে নাও দিতে পারে, এটা আসলে বোর্ডের উপর ডিপেন্ড করে। বাট নর্মালি বাকি যে টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করা বা এগুলো স্কুল থেকে ডিসিশন নেবে। বাট নর্মালি টেস্ট পরীক্ষা দেওয়া লাগতে পারে তোমার, যদি তুমি টেস্ট পরীক্ষায় গত বছর পাশ করো। এটা আসলে স্কুলের নিয়ম, অনেকে দেখা যায় যে নেয় না অনেক স্কুল, আবার অনেক স্কুল নেয়, দিলে তো দিতে হবে। তো ক্লিয়ার করলাম, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।